আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি এসেছি আদর্শ বাড়িতে। এই যে আদর্শ বাড়ি। তো এখানে আমি প্রায় মাঝে মধ্যে বেড়াতে আসি। এখানে বেড়াতে আসলে আমার খুব ভালো লাগে। এখানে মুক্ত সুন্দর পরিবেশ আমার কাছে খুবই ভালো লাগে। সবুজ গাছপালা, সবুজ গাছ এবং নীল আকাশ খুবই ভালো লাগে। এখানে বেড়াতে আসলে আমার মনটা অনেক ফ্রেশ হয়ে যায়। শহরে বাসার ভেতরে থাকতে থাকতে আমার মাইন্ড যখন বোরিং হয়ে যায়, তখন আমার মাইন্ড ফ্রেশ করার জন্য আমি এখানে বেড়াতে আসি। তো তারপর আদর্শ বাড়ি থেকে চলে এসেছি ঢাকা টাঙ্গাইল মহাসড়কে। এখানে কিছুক্ষণ আমরা বেড়াবো। বেড়ানো শেষে আমরা সোজা চলে এসেছি রেস্টুরেন্টে, আর এখানে এসে আমি আমার প্রিয় খাবারটি অর্ডার করেছি। খাওয়া শেষে চলে এসেছি ক্যাপসুল মার্কেটে। এখান থেকে কিছু কেনাকাটা করব সেই জন্যে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।